Evelyn Computers থেকে আবারও রাজীব বলছি। কুপন আমাদের দেওয়া হয়েছিল এই যে জানুয়ারি মাসে যে আমাদের ল্যাপটপ ডেস্কটপ গুলো সেল হয়েছিল, তার মধ্যে বিভিন্ন রকম কুপন আমরা দিয়েছিলাম। তো এখান থেকে আমাদের কুপনে দিয়েছিল লাকি ড্রর মাধ্যমে বত্রিশ ইঞ্চি টিভি এবং একটা আইফোন থার্টিন। তো আমাদের শ্রমিক দা প্রিয়, আমাদের থেকে বহুবার পিসি এবং ডেস্কটপ নিয়েছেন, এই টিভিটা জিতেছেন। আর আমাদের দাদা এই অ্যাপেলের আইফোনটা, আসিফ দা কোথা থেকে এসেছেন? সোহাই, পঁচাত্তর কিলোমিটার দূর এখান থেকে। ইনি আইফোন থার্টিনটা জিতেছেন। এই গিফটটা রাখা ছিল এই এখানে বহুদিন, ঠিক আছে, বহু লোক দেখেছে কিন্তু তাদের ভাগ্যে ছিল না, আজকে আসিফদার ভাগ্যে এটা হয়েছে। তো আহ, ইনি আগে খুলে দেখেছেন গিফটটা, এই সে আইফোন থার্টিন।
এবং দাদা যেভাবে ভালোবাসাটা দেয়, আশা করি অন্য কোথাও জায়গায় পাওয়া যাবে না। কারণ আমি টোটাল তিনটে পিসি দাদা থেকে নিয়েছি, তিনটেতেই প্রোডাক্ট কোয়ালিটি তো কোনো কথা হবে না, প্রোডাক্ট কোয়ালিটি একদম প্রপার, আর তার সঙ্গে ভালোবাসা দাদার আছে।
যদি খেলনা কিনতে হয় তাহলে মেলায় যেতে হবে, আর কম্পিউটার ল্যাপটপ সিসিটিভি ভালো যদি কিনতে হয় ইভলিন কম্পিউটার্সে আসতে হবে। সবাই আসবেন ইভলিন কম্পিউটার্সে, মনের মতো ড্রিম সেট আপ নেওয়া করবেন।